Panvision T V presents.
আমাগে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাগে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। খাজুর নসের চিতাই পিঠে তোমায় গে দেব খাতি, ভৈরব নদীতে সগলি মিললে যাব নাতি। খাজুর নসের চিতাই পিঠে তোমায় গে দেব খাতি, ভৈরব নদীতে সগলি মিললে যাব নাতি। ঘুরতে যাব সুন্দরবনে, ঘুরতে যাব সুন্দরবনে, কতই মজা ওই রে। আমাগে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাগে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। সুন্দরবনের বাঘ হরিণার বানরের নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমায় বাড়ি যাইয়ে। সুন্দরবনের বাঘ হরিণার বানরের নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমায় বাড়ি যাইয়ে। আমাকে বাড়ি আইসো তাই, আমাকে বাড়ি আইসো তাই, নইলে দেব আড়ি। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পো লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে।